NSR Agro Farm থেকে আপনাদেরকে জানাই আমি নাজমুল শুভেচ্ছা ও স্বাগতম। আজ আমি আমার পার্সিমন গাছের আপগ্রেড দেখাবো। আমার 6টা পার্সিমন গাছের মধ্যে এবার 3টে গাছে ফল এসেছে, তিন প্রকারের, তিনটে ভ্যারাইটি। এই পার্সিমন জাপানের জাতীয় ফল, জাপানে এটাকে বলে কাকি, আর অন্ধ্রপ্রদেশে ইন্ডিয়ার বিভিন্ন জায়গায় এটাকে আমলক বলে। তো রাজবাড়িতে এটাই প্রথম আমার কাছে ফল এসেছে, আর কোথাও নাই। আমি খোঁজ নিয়ে দেখেছি। আমি অত্যন্ত আনন্দিত এবং খুশি এই ফলগুলো দেখে। ক্রমান্বয়ে বড় হতে চাচ্ছে। তিনটে সাইজ, একটা অ্যাস্ট্রোজেন, একটা নন অ্যাস্ট্রোজেন, একটা কচকচে, একটা নরম। দুটোই খেতে সুস্বাদু এবং মিষ্টি, আপেলের থেকেও মিষ্টি। এই ফলটা অত্যন্ত পুষ্টিকর সমৃদ্ধ একটি ফল। এর মধ্যে iron, beta carotene, thiamine, vitamin C ইত্যাদি বিদ্যমান এবং আয়রনের পরিমাণ অত্যন্ত বেশি। এটা অত্যন্ত পুষ্টিকর একটা ফল। তো আমার কাছে এই প্রথম এসেছে, আপনারা এসে দেখতে পারেন। জাপানের জাতীয় ফল বাংলাদেশের রাজবাড়ী জেলায় এই প্রথম। আমার চ্যানেলটি আপনারা দেখবেন, আমাকে বিভিন্ন উপদেশ দেবেন। আমার কাছে বেশ কিছু গাছ আছে, আপনাদের লাগলে আমাকে নক দেবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।